প্রিয় দর্শক, মক্কার অলিগলিতে এমন এক নাম ছিল যার পদধ্বনি শুনলে মানুষ ভয়ে রাস্তা ছেড়ে দিত, যার তরবারির নেশা ছিল ইসলামের আলো নিভিয়ে দেওয়া। তিনি আর কেউ নন, তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রদিয়াল্লাহ। কিন্তু জানেন কি, এই ওমরই একদিন খোলা তরবারি হাতে ছুটেছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে। তারপর কি এমন ঘটেছিল সেই যাত্রাপথে যা এই লৌহ মানবের পাথর হৃদয়কে মোমের মতো গলিয়ে দিয়েছিল? চলুন ইতিহাসের সেই রোমাঞ্চকর পরিবর্তনের গল্পটি আজ শুনি। সময়টা ইসলামের শুরুর দিক। মক্কার কাফেররা মুসলমানদের ওপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, কিন্তু তবুও ইসলামের আলো ছড়িয়ে পড়ছে দেখে কুরাইশ নেতারা দিশেহারা। তাদের মাঝে সবচেয়ে রাগী, শক্তিশালী এবং ইসলাম বিদ্বেষী যুবক ছিলেন ওমর ইবনুল খত্তাব। ওমর ছিলেন যেমন সাহসী তেমনি জেদি। তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না যে তার বাপদাদার ধর্ম ত্যাগ করে মানুষ নতুন ধর্ম গ্রহণ করছে। তার ক্রোধের আগুন দিন দিন বাড়ছিল। একদিন কুরাইশদের এক জরুরি মিটিং বসল। সর্দার আবু জাহিল ঘোষণা করল, যে ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে পারবে তাকে ১০০ লাল উট পুরস্কার দেয়া হবে। পুরো মজলিসে পিনপতন নীরবতা। কিন্তু একজন যুবক দাঁড়িয়ে গেলেন। তিনি ওমর। তিনি গর্জন করে বললেন, এই কাজ আমি করব। আজই আমি ইসলামের ঝামেলা চিরতরে শেষ করে দেব। চিন্তা করুন সেই মুহূর্তের কথা। ওমর তার ধারালো তরবারি কোষমুক্ত করলেন। তার চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। তিনি সোজা রওনা দিলেন সাফা পাহাড়ের দিকে, যেখানে দারুল আরকামে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে গোপনে অবস্থান করছিলেন। রাস্তায় ওমরের সাথে দেখা হল নঈম ইবনে আবদুল্লার সাথে। নঈম গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি ওমরের খোলা তরবারি আর রাগান্বিত চেহারা দেখে আতকে উঠলেন। নঈম জিজ্ঞাসা করলেন, ওমর, খোলা তরবারি নিয়ে কোথায় যাচ্ছ? ওমর বললেন, আজ মোহাম্মদকে শেষ করতে যাচ্ছি, সে আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করেছে। নঈম বুঝতে পারলেন আজ বড় বিপদ। তিনি ওমরকে আটকানোর জন্য কৌশল করলেন। তিনি বললেন, ওমর, মোহাম্মদকে মারার আগে নিজের ঘরের খবর নাও। তোমার বোন ফাতেমা আর ভগ্নিপতি সাঈদ তো কবেই মুসলমান হয়ে গেছে। বোনের ইসলাম গ্রহণের কথা শুনে ওমরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার ক্রোধের আগুন এবার নিজের পরিবারের দিকে ঘুরল। তিনি দিক পরিবর্তন করে ছুটলেন বোনের বাড়ির দিকে। ওমর যখন বোনের বাড়ির দরজায় পৌঁছালেন, তখন তিনি ভেতর থেকে গুনগুন আওয়াজ শুনতে পেলেন।
সেখানে প্রখ্যাত সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহ গোপনে ফাতেমা ও তার স্বামীকে কুরআন শিখাচ্ছিলেন। তারা সূরা তওহা তিলাওয়াত করছিলেন। ওমরের পায়ের আওয়াজ ও কণ্ঠস্বর শুনে খাব্বাব রাদিয়াল্লাহ দ্রুত লুকিয়ে পড়লেন। ফাতেমা রাদিয়াল্লাহ তাড়াতাড়ি কুরআনের লিখিত অংশটুকু লুকিয়ে ফেললেন। ওমর ঝড়ের বেগে ঘরে ঢুকেই গর্জন করে বললেন, আমি শুনেছি তোমরা নাকি ধর্মত্যাগ করেছ, আর একটু আগে কিসের আওয়াজ শুনছিলাম? ওমরের ভগ্নিপতি সাইদ রাদিয়াল্লাহ কিছু বলার চেষ্টা করতেই ওমর তার উপর ঝাঁপিয়ে পড়লেন এবং তাকে মারধর শুরু করলেন। স্বামীকে বাঁচাতে বোন ফাতেমা এগিয়ে এলে ওমর তাকেও সজোরে আঘাত করলেন। আঘাতে ফাতেমা রদিয়াল্লাহের শরীর থেকে রক্ত ঝরতে লাগল। প্রিয় দর্শক, এই আঘাতটিই ছিল ওমরের জীবনের টার্নিং পয়েন্ট। বোন ফাতেমা রক্তাক্ত অবস্থায় কিন্তু ইমানের তেজে দাঁড়িয়ে বললেন, ওমর, তুমি আমাদের মারতে পারো, কিন্তু আমাদের দিল থেকে ইসলামের ভালোবাসা বের করতে পারবে না। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ আল্লাহর রসুল। বোনের এই দৃঢ়তা এবং তার শরীর থেকে ঝরা রক্ত দেখে ওমরের পাথরের মতো হৃদয়টা হঠাৎ কেঁপে উঠল। তিনি লজ্জিত হলেন, তার রাগ কমতে শুরু করল। তিনি নরম সুরে বললেন, তোমরা কি পড়ছিলে, আমাকে একটু দেখাও তো। বোন ফাতেমা বললেন, তুমি অপবিত্র, পবিত্র না হয়ে এই কিতাব স্পর্শ করা যাবে না, আগে গোসল করে এসো। ওমর গোসল করে এলেন। এরপর কম্পিত হাতে সেই কুরআনের অংশটুকু হাতে নিলেন। সেখানে লেখা ছিল সূরা তওহা। ওমর পড়তে শুরু করলেন, তওহা, আমি আপনার প্রতি কুরআন এই জন্য নাজিল করিনি যে আপনি কষ্টে পতিত হবেন, বরং এটি তাদের জন্য উপদেশ যারা আল্লাহকে ভয় করে। সুবহান আল্লাহ। এই আয়াতগুলো পড়ার সাথে সাথে ওমরের হৃদয়ের অন্ধকার দূর হয়ে গেল। আল্লাহর কালামের নূর তার ভেতরে প্রবেশ করল। যেই ওমর একটু আগে নবীকে মারতে যাচ্ছিলেন, সেই ওমরের চোখ দিয়ে এখন অশ্রু ঝরছে। তিনি চিৎকার করে বলে উঠলেন, এত সুন্দর বাণী, আমাকে এক্ষুনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো। ওমর আবার রওনা দিলেন। এবারও হাতে তরবারি, কিন্তু হৃদয়ে হত্যার নেশা নেই, আছে ইমানের ব্যাকুলতা। তিনি দারুল আরকামে পৌঁছালেন এবং দরজায় কড়া নাড়লেন। ওমরের আওয়াজ শুনে সাহাবীরা ভয়ে অস্থির হয়ে গেলেন। কিন্তু বীর সাহাবী হজরত হামজা রাদিয়াল্লাহ বললেন, দরজা খুলে দাও, যদি সে ভালো মনে আসে ভালো, আর যদি খারাপ উদ্দেশ্যে আসে তাহলে তার তরবারি দিয়েই তার মাথা বিচ্ছিন্ন করব। দরজা খোলা হল। বিশ্বনবী এগিয়ে এসে ওমরের চাদর ধরে ঝাঁকুনি দিয়ে বললেন, ওমর, আর কতদিন আল্লাহ তার রসুলের সাথে শত্রুতা করবে? সময় কি হয়নি সঠিক পথে আসার?
ওমর কান্না জড়িত কণ্ঠে বললেন, হে আল্লাহর রসুল, আমি সাক্ষ্য দিতে এসেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি আল্লাহর রসুল। ওমরের মুখে এই কথা শোনার সাথে সাথে উপস্থিত সব সাহাবী সমস্বরে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠলেন। সেই ধ্বনিতে মক্কার পাহাড়গুলো কেঁপে উঠল। প্রিয় ভাই ও বোনেরা, হজরত ওমর রাদিয়াল্লাহের ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের জন্য এক বিশাল বিজয়। যেই ওমর ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু, তিনিই হয়ে গেলেন ইসলামের সবচেয়ে বড় রক্ষক। তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা প্রথমবারের মতো প্রকাশ্যে কাবার সামনে নামাজ পড়ার সাহস পেল। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ যাকে হেদায়েত দিতে চান, তার অতীত যত অন্ধকারই হোক না কেন, এক মুহূর্তের সত্য উপলব্ধি তার জীবন বদলে দিতে পারে। ওমরের মতো কঠিন হৃদয়ও কুরআনের ছোঁয়ায় গলে গিয়েছিল। আল্লাহ আমাদের সবাইকে হজরত ওমরের মতো দিনের জন্য আপোষহীন হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এমন আরও ঐতিহাসিক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলামের ইতিহাসে হজরত ওমর রাদিয়াল্লাহের ইসলাম গ্রহণ এক অবিস্মরণীয় অধ্যায়। যেই ওমর খোলা তরবারি হাতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে বেরিয়েছিলেন, কীভাবে তিনি সেই যাত্রাপথেই ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিলেন? বোনের ঘরে কি এমন ঘটেছিল যা ওমরের পাথরের মতো হৃদয়কে গলিয়ে দিয়েছিল? কোন সেই কোরআনের আয়াত যা শুনে ওমর কেঁদে ফেলেছিলেন? আজকের ভিডিওতে আমরা শুনব মক্কার সেই প্রতাপশালী যুবকের খলিফাতুল মুসলিমিন হয়ে ওঠার রোমাঞ্চকর ও আবেগমধুর ইতিহাস। এই ঘটনা প্রমাণ করে যে কোরআনের প্রভাব কত শক্তিশালী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ইসলামের এই সোনালী ইতিহাস সম্পর্কে জানুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।